ঘরের আলো বন্ধ করে একটা পাত্রে পানি নিয়ে সেই পানিতে হলুদের ছিটকানি দিয়ে মুহূর্তের জন্য কয়েক সেকেন্ডের যে আনন্দটা নিয়েছেন, সেটা কি একবারও ভেবে দেখেছেন যে এটা তান্ত্রিক বিদ্যা চর্চা করা হচ্ছে কিনা? আর এই তান্ত্রিক বিদ্যা চর্চা করা ইসলাম বিরোধী এবং এটা আপনার পরিবারের জন্য অনেকটাই অশুভ বা অমঙ্গল হতে পারে, সেটা অবশ্যই একবার রিসার্চ করে দেখবেন। আজ আমি একটা ছোটবেলার খেলা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেজন্য কিন্তু সেই কথাটা মনে পড়ে গেল।
এই লুচি পাতাটা দিয়ে আমরা অনেকেই খেলা করেছি,
আমরা কখনোই ওই ধরনের কাজ করব না যেটা আমরা জানি না এর বিপরীতে কি হতে পারে, তাই আমরা বুঝে শুনে ইউটিউবে কোনো কিছু ভিডিও আপলোড করব।
ব্যাখ্যা বা ফেসবুকে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ আবারও লুচি শাক ভাজি রেসিপি নিয়ে হাজির হলাম। তাও আবার ডিম দিয়ে কতটা টেস্টি হতে পারে একবার ভেবে দেখুন তো। পুষ্টিগুণে ভরপুর এবং ওষুধিগুণে ভরপুর। এর গুণগানের কথা বলতে গেলে আমার ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে, আপনারা রিচার্জ করে দেখতে পারেন, অবশ্যই অনেক ফলাফল পাবেন এবং এর গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। আশা করি আজকে সহজ রেসিপিতে এই ডিম দিয়ে লুচি শাক বা লুচি পাতা ভাজি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এই লুচি পাতার সঙ্গে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত আছি এবং ছোটোবেলায় অনেক ধরনের খেলা খেলেছি। আমি কিন্তু ভিডিওর শুরুতে একটা খেলা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেজন্য কিন্তু সেই কথা তান্ত্রিক বিদ্যা আর একটু কঠিন কঠিন কথা বলে গেলাম।
আপনারা কিন্তু এটাকে সচেতনমূলক বার্তা বলে ভেবে নেবেন। আর
খেলাটা কিন্তু একান্তই ছোটোবেলায় এভাবে খেলা করেছিলাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা দিয়ে অনেকভাবেই খেলা করতাম, অনেকেই হয়তো বা পরিচিত আছেন। তো এই পাতাগুলো আমরা আনাচে কানাচে পেয়ে থাকি, বিশেষ করে দেয়ালের কিনারে ঘেঁষেই কিন্তু হয়ে থাকে। তো খুব ভালোভাবে বেছে নিয়ে ডাঁটাগুলো একদম কিন্তু নরম বেছে নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। এটাতে অনেক বালি থাকে, এটা যেহেতু মাটির সঙ্গে মিশে থাকে, দেয়াল ঘেঁষে থাকে, সেজন্য কিন্তু অনেক বালি থাকে। আর বিশেষ করে এখন বর্ষাকাল, অনেক বালি ছিল, ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। আর কিছু খোসা সমেত মোটা মোটা করে আলু কুচিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা পাকা কাঁচামরিচ, পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি আর দুটো ডিম ভেঙে নিয়েছি। এইবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম আনুমানিক 3 টেবিল চামচ পরিমাণ হবে সয়াবিন তেলটা। গরম হয়ে আসলে সামান্য এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম রেগুলার যে সাদা লবণ, যেন ডিমটা লেগে না যায় সেজন্য দিয়ে দিয়েছি। আমরা এখন ডিমটা ঢেলে দিয়ে স্ক্রাম্বল করে নিচ্ছি বা ঝুরি করে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমরা এই ডিমটা ভেজে নেব।
এইবার ডিমটা হালকা ভাজা হয়ে যাবার পর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন হাফ কাপ পরিমাণ আছে। শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুনটা বেশি দিলেই ভালো লাগে, আর মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 30 সেকেন্ডের মতো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর কুচিয়ে নেওয়া আলুগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নেব। আলুগুলো দিয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা সমস্ত লুচি পাতাগুলো বা লুচি শাকগুলো।
এই উদ্ভিদটিকে অনেকেই অনেক নামে ডেকে থাকেন, অনেকেই কিন্তু পান পাতা বা পান শাকও বলে থাকেন।
এই পর্যায়ে কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। অবশ্যই লবণটা আমরা বুঝে শুনে ইউজ করব, কারণ শাক কিন্তু নেতিয়ে যায় বা কমে যায় অনেকটা, সেজন্য আমরা অল্প পরিমাণ শাক দিয়ে ঢেকে রান্না করব চুলার আগুনটা বাড়িয়ে রেখে। অবশ্যই আমরা কোনো শাক রান্না করলে চুলার আগুনটা বাড়িয়ে রাখবো, যেন শাকটা তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে ফেলতে পারি। তাহলে কিন্তু ভিটামিন এবং স্বাদ, গন্ধ আর রঙও ঠিক থাকে। আর যার যার নিজস্ব একটা সুঘ্রাণ থাকে, শাক বলুন আর সবজি বলুন, যে কোনো কিছুতেই যার যার নিজস্ব একটা সুঘ্রাণ আছে। এর গায়েও কিন্তু নিজস্ব একটা সুঘ্রাণ আছে। তা আমার কাছে কিন্তু ভালোই লাগে, মন্দ লাগে না। যার এত গুণ আছে তার যদি এই গন্ধটা খারাপও লাগে আমি মনে করব ভালো। তো আমি বারবার লক্ষ্য করছেন ঢেকে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকটাই পানি উঠে গেছে। আমরা পানিটা ভালোভাবে চুলার আগুনটা বাড়িয়ে রেখে শুকিয়ে নেব। অবশ্যই আমরা সেদ্ধ করা পানিটা কখনোই ফেলে দেব না, যে কোনো শাক সবজি থাকুক না কেন সেটা অবশ্যই আমরা খাবারের উপযোগী করে তোলার চেষ্টা করব। আমি শুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই উদ্ভিদটির বৈজ্ঞানিক নাম হচ্ছে পেপারোমিয়াম গুল্ম। এর গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। এটা কিন্তু অনেকভাবেই রেসিপি আকারে খাওয়া যায়, যেমন আমরা মাংস দিয়ে রান্না করতে পারি, মাছ দিয়ে রান্না করতে পারি, শুটকি দিয়ে রান্না করতে পারি এবং কাঁচা সালাদের সঙ্গেও কিন্তু ধনিয়া পাতা বা পুদিনা পাতা যেভাবে খাই সেভাবেও খেয়ে নিতে পারি। তো এবার কিন্তু আমি চুলার আগুন বন্ধ করে দিয়ে এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এতটা সুস্বাদু হয় এই ওষুধিগুণে ভরপুর এই শাকটা, অবশ্যই আমরা অবহেলায় ফেলে রাখবো না। যেখানেই দেখবেন লুফে নেবেন। আমি কিন্তু দেখা মাত্রই লুফে নিয়েছি। এর আগেও কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন, তখন বুঝতে পারিনি। এবার কিন্তু অনেকগুলো উঠিয়ে নিয়ে এসেছি এবং তৃপ্তি সহকারে খেয়েছি, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে হয়তো ভাববেন যে এটা আবার কিভাবে খাওয়া যায়, সেজন্য খাবারটা শেয়ার করছি। আশা করি আজকের সহজ রেসিপিতে এই দীপ্ত লুচি পাতার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছে তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা।
আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ধোয়াটা গরম ভাতে যদি প্রথম পাতে এই দুর্দান্ত স্বাদের লুচি পাতা শাক ভাজিটা থাকে তাহলে কিন্তু বাঙালি তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে, আমি আশাবাদী। শুধু এক টুকরো লেবু হলেই হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছি। এর এত গুণ অবশ্যই আমরা এটা অবহেলিতভাবে ফেলে রাখবো না, এটা যথাযথ নিয়মে আমরা সেবন করব, সুস্থ থাকব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।